তো নমস্কার বন্ধুরা, গ্রিন লাইফ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের যে ভিডিও মেন আলোচনা, যে এই গরমে প্রচুর ফুল পেতে গেলে আপনারা কি করবেন, বেশ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে মেন তিনটি কারণ রয়েছে, যে তিনটি কারণের মাধ্যমে আপনারা দেখতেই পারবেন আপনাদের যাদের বাড়িতে দেশি জবা হোক বা ব্যাঙ্গালোর হোক বা পুনে হোক বা অস্ট্রেলিয়ান হোক বা ক্যানাডিয়ান হোক, যাই হোক, তো সমস্ত রকম জবা সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিও। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং অবশ্যই একটা লাইক এবং শেয়ার, আর অবশ্যই বন্ধুদের মধ্যে চ্যানেলটাকে পাঠিয়ে দেবেন। আর তার পাশাপাশি এটাও বলে রাখছি, যারা গাছপালা করেন এবং গাছপালা ভালোবাসেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিও নিয়ে হাজির। তো স্টেপ বাই স্টেপ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অন স্ক্রিন, আমরা এক এক করে ভিডিওতে আসবো। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। তো চলুন আমরা প্রথমে আজ আলোচনা করব যে জবা গাছের প্রথম যেটা কারণ, প্রথম যে পয়েন্টটা আলোচনা করবো তা হচ্ছে যে এই যে খাবার, অর্থাৎ গরম পড়ে গেছে, এখন আমাদের আস্তে আস্তে গাছের খাবার অবশ্যই দিতে হবে। তাই আমরা বেশ কিছু খাবার আমরা নিয়ে এসেছি সাথে, এটা যেমন কাউডাং আছে, কাউডাঙের সাথে আপনাদের সর্ষের খোল আছে, তার সাথে আছে আপনাদের যেমন এটা চাঙড়ও আছে এবং গুঁড়োটা যেটা আপনারা দেবেন সর্ষের খোলটা, ঠিক আছে। এবার আমরা এগুলোকে একটা জায়গায় নিয়ে নেব। তার সাথে প্রথমে আমরা কিছু হাড় গুঁড়ো, শিংকুচি, আর এগুলো আমরা নিয়ে নিয়েছি অলরেডি কিছুটা, এবং এটা ভালো করে আমরা মিশিয়ে নেব, ঠিক আছে। তো এভাবে আমরা কিছু বা হাড় গুঁড়ো, শিংকুচি এক জায়গায় করে নেব, করে নিয়ে ভালো করে এগুলোকে আমরা মিক্সিং করব। মিক্সিং করার পর এটা আমাদের প্রথম কাজ, তাহলে ফার্স্ট পয়েন্ট, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আমরা নেক্সট পয়েন্টে অবশ্যই আসবো। এভাবে আপনারা ভালো করে হাত দিয়ে হোক বা কিছু একটা নিয়ে ভালো করে এটাকে ছড়িয়ে ছড়িয়ে নিয়ে ভালো করে করে নেবেন, ঠিক আছে। যদি কিছু থাকে আপনাদের কাছে এক্সট্রা কিছু, ভালো করে এটাকে মিশিয়ে নেবেন, মেশানোটা খুব ইম্পর্টেন্ট। তো এভাবে বারবার করে মিশিয়ে নেবেন, ঠিক আছে। মিশিয়ে নেওয়ার পর যে বিষয়টা আমাদের কাছে আসবে, আপনারা হাত দিয়ে করতে পারেন। তো আমাদের মোটামুটি যেগুলো চা খাওয়ার যে কাপগুলো আছে সেগুলো মোটামুটি এক কাপ, একটা গাছের জন্য মোটামুটি এক কাপ কিন্তু যথেষ্ট। তো সেভাবে কাপ আমরা ভরে নেব এবং দু একটা যদি বড় দানা থাকে তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো এই প্রথম যে খাবারটা, তারা আপনারা যারা প্রথম যারা খাবারটা দেবেন গরমের জন্য, তো এরপরে আমরা আরেকটা বিষয় নিয়ে আসবো, তো এক এক করে আমরা দেখিয়ে দিচ্ছি। তারপর তার আগে কী করতে হবে, গাছের গোড়াটা কিন্তু ভালো করে একটুখানি নিড়ানি দিয়ে একটু পরিষ্কার করে নিতে হবে বা একটু খুঁচিয়ে নিতে হবে। তাহলে কী হবে, গাছের শেকড়গুলো অক্সিজেন পাবে এবং যখন খাবারটা সঙ্গে সঙ্গে দেওয়া হবে তখন কিন্তু গাছও একটা আরামবোধ ফিল করবে এবং গাছে যে কড়িগুলো আছে সেগুলো যাতে আরও ভালোভাবে বড় হয় এবং এই কড়িগুলো যাতে ভালোভাবে আরও কচি পাতার সাথে যাতে নতুন করে কড়ি আসে, তার জন্য কিন্তু খাবারটা আমাদের প্রাথমিক অবস্থায় দিতে হবে, ঠিক আছে। তো আমরা খাবারটা ভালো করে দিয়ে গোড়া চারিদিক দিয়ে ভালো করে দেখে নেব এবং এর সাথে যদি আপনাদের গোবর সার থাকে, গোবর সার তো দেবেন, গোবর সারটা খুব ইম্পর্টেন্স, ঠিক আছে। তো এরকম করে আমরা পরপর করে এক একটা করে টবে দিয়ে দেবো। আমি আপনাদের জাস্ট কয়েকটা টবে করে দেখাচ্ছি, আপনারা এইভাবে যে কটা টব আপনাদের আছে আপনারা সেভাবে এগুলো দেখে নেবেন, ঠিক আছে। এরকম ভালো করে হাত দিয়ে হাত দিয়ে মিশিয়ে নেবেন। এরপর আমরা নেক্সট পয়েন্টে আসবে হচ্ছে তরল সার। দেখুন, তরল সারটা গাছের পক্ষে এখন যেহেতু প্রচণ্ড গরম, সেক্ষেত্রে আমাদের তরল সারটা কিন্তু প্রচুর উপকারে কাজে লাগবে। এবং এই তরল সার আপনি জবা গাছের জন্য তো দেবেনই, পাশাপাশি আপনাদের জন্য অন্যান্য গাছও যদি থাকে সেগুলোতে আপনি দিতে পারেন। তো আমরা এই তরল সারটাকে আমরা ভালো করে একটা মাটির পাত্রে হোক বা যা হোক যে কোনো আমরা ভিজিয়ে রাখবেন। তো দিন 15 পর আপনারা এটাকে এরকম একটা বালতির মধ্যে ছেঁকে নেবেন। সেটা আপনাদের কাছে যদি ছাঁকনি থাকে বা যা কিছু থাকুক, মশারি থাকুক, ভালো করে এভাবে আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে বাকি অংশটা আবার যেরকম ছিল সেরকম রেখে দেবেন। এবং এই যে তরল সারটা, এই সারটাকে আমরা মোটামুটি বা প্রত্যেকটা গাছের গোড়ায়, ঠিক আছে, মোটামুটি এক মগ করে আমরা কিন্তু দিয়ে দেবো। কারণ এটা কিন্তু খুব ভালো একটা জৈব পদ্ধতির মাধ্যমে যেহেতু আমরা এটা করেছি, বিভিন্ন শাকসবজি পচা রয়েছে সেখানে, বিভিন্ন ফলমূল আছে, সেগুলো দিয়ে আমরা করেছি। এবং সে সংক্রান্ত ভিডিও আপনারা পেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ডিসক্রিপশন লিস্টেও সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে এই যে এক একটা রকম ভ্যারাইটি গাছ আপনারা দেখছেন, ঠিক আছে। তো দ্বিতীয় পর্যায়ে আমরা যাবো, সেটা হচ্ছে যে এই যে গাছে যে জল স্প্রে করা, আমরা একদিকে তরল সার দিচ্ছি এবং থার্ড যে কাজ সেটা হচ্ছে এই গাছকে স্প্রে করে দেওয়া। অর্থাৎ সূর্য অস্ত চলে যাওয়ার পর কিন্তু গাছ কিন্তু ক্লান্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা জল স্প্রে যদি আমরা ভালো করে গাছটাকে ধুয়ে দিই তাহলে কিন্তু গাছে পোকামাকড় লাগবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনাদের কোনো ফাঙ্গাস অ্যাটাকও করবে না।
এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে এই প্রচুর এই গরম, অর্থাৎ গরম যবে শুধু পড়া শুরু করলো, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই গাছ যাদের একদম ডাইরেক্ট সানলাইটে থাকে বেশি ঘন্টা, বিশেষ করে যারা ছাদ বাগান করেন তাদের জন্য কিন্তু দুবেলা এই সময় জল দেওয়াটা খুব প্রয়োজন। এবং এই তরল সারটা আপনারা সপ্তাহে একদিন দিতে পারেন এবং বা 10 দিন অন্তর অন্তর কিন্তু এই তরল সারটা আপনারা দেবেন। তাহলে কী হবে, গাছটা কিন্তু সতেজ থাকবে এবং প্রচুর কিন্তু ফুল দেবে। এবং বিশেষ করে সন্ধ্যের সময়, অর্থাৎ যখন সূর্য অস্ত যাবে তখন আপনারা এই জল স্প্রেটা করবেন। তাহলে কী হবে, আপনাদের গাছ কিন্তু হেলদি থাকবে এবং কোনো পোকামাকড় আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে একদিকে কিন্তু আমি এটা আপনাদের দেখাচ্ছি যে আমরা এই জাস্ট কয়েক সেকেন্ড আগে, কয়েক মিনিট আগে আমরা গাছগুলোকে স্নান করিয়ে দিয়েছি, ঠিক আছে, সেটাই আপনাকে ওভারভিউ করাচ্ছি। তো আপনারা যদি মোটামুটি এই তিনটে জিনিস সঠিকভাবে যদি মেনে গাছ করতে পারেন তাহলে কিন্তু প্রচুর গাছে কড়ি আসবে। এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি গাছ কিন্তু এখানে রয়েছে অলরেডি, বিভিন্ন কালারের রয়েছে, দেশি আছে এখানে, দেশির সাথে পুনে, ব্যাঙ্গালোর, অনেক অস্ট্রেলিয়ান খোঁজে, ঠিক আছে, আমেরিকান, বিভিন্ন ধরনের জবা সম্পর্কে কিন্তু এগুলো আলোচনা করা হলো। এবং প্রত্যেকটা জিনিস যেগুলো বললাম সেগুলো আমরা সব কিছু সংক্রান্ত দেওয়া হলো। তো এই যে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আসব। তো আজকের ভিডিওতে আমরা এই অবধি রাখছি এবং কীভাবে আপনারা জৈব সার তৈরি করবেন তার একটা ডেমো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে এই ধরনের যে বিভিন্ন ধরনের ফলের যে চোকলাগুলো আছে, সেটা বেদানার চোকলা হতে পারে, বা আপনাদের যদি আপেলের চোকলা হতে পারে, কিংবা আপনাদের ওয়াটারমেলন তরমুজের চোকলা হতে পারে, সেই সমস্ত কিছু শসার চোকলা, কলার চোকলা সবগুলোকে এক জায়গায় করে সেগুলোকে একটা ভাণ্ড রেখে দিয়ে কিন্তু সেগুলোকে প্রসেসিং করতে হবে, ঠিক আছে। তার মধ্যে আমরা কিছুটা ক্যালসিয়াম দিয়ে দেবো, অর্থাৎ কলিচুন দিয়ে আমরা জিনিসটাকে তৈরি করব এবং আস্তে আস্তে বেশ কিছুদিন রাখার পর কিন্তু সেখান থেকে আমরা ছেঁকে নিয়ে এভাবে, ঠিক আছে, এই জিনিসগুলো দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ তৈরি হবে। তো বন্ধু, আজকের ভিডিওতে এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সঙ্গে থাকবেন।